মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে। এমন কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? নমস্কার প্রিয় দর্শক, আমরা চলে এসেছি Nilsa Gifts Challenge-এর পক্ষ থেকে একটি নতুন মজাদার অনুষ্ঠান নিয়ে, গুগলি।
तो चलिए शुरू करते हैं।
আপনার নাম?
সঞ্জয় মাহাতো।
আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
আচ্ছা, কোন ক্লাস?
আমি ইলেভেন।
আচ্ছা, কোন স্কুল?
চিত্তরঞ্জন।
পুরুলিয়ার মধ্যে না?
হ্যাঁ, পুরুলিয়ার মধ্যে।
আচ্ছা, আপনার নাম?
দেবরাজ মাহাতো।
আচ্ছা, কি করেন আপনি?
আমি second year college.
Second year, কোন কলেজ? এখানে উপস্থিত আমরা হয়েছি সিটি সেন্টার মলের কাছে, ঠিক আছে। আমাদের একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনারা দিতে পারেন তো মুন ওয়াচ হাটের মোড় সুপার মার্কেট সেকেন্ড ফ্লোরের পক্ষ থেকে আপনি একটা আকর্ষণীয় গিফট পাচ্ছেন। এর অ্যান্সার বলার জন্য আপনাকে পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হবে। পাঁচ সেকেন্ড টাইম দেওয়া হবে। আমাদের কোশ্চেন আজকে বলছি কি, মহিলাদের তিনটে থাকে, মেয়েদের দুটো। এক,
মেয়েদের দুটো।
দুই, তিন,
মনে আসছে না।
अच्छा, हमको सिखा रिया है।
চার, পাঁচ। আচ্ছা, ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য, অনেক চেষ্টা করার জন্য।
না না
ঠিক আছে, আমরা চাইবো আপনাদের দিন শুভ হোক। এবার আমরা খুঁজে নেব আমাদের নতুন প্রতিযোগী যিনি উত্তরটা দিতে পারবেন। ঠিক আছে, পেয়ে গেছি দুটো ভাইকে, আমরা জেনে নেব তাদের পরিচয় এবং ছুড়ে দেবো আজকের ধাঁধা। আপনার নাম?
अरमान।
আচ্ছা, কি করেন আপনি?
स्टडी करते हैं इलेवेंथ में।
ইলেভেন। আচ্ছা, आप आपका নাম?
रेहान।
रेहान, क्या करते हैं आप?
हम भी स्टडी करते हैं टेंथ।
আচ্ছা আচ্ছা, আমাদের একটা কোশ্চেন আছে, সে কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? এমন কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? এক, দুই, তিন,
कान का।
চার,
नाक कान।
अरे कहना क्या चाहते हो?
পাঁচ।
नाक छेंदा छेंदा।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোশ্চেন করবো, কোশ্চেনের আপনি অ্যান্সার দিবেন, সেটার পাঁচ সেকেন্ড আপনি টাইম পাবেন। আপনার নাম?
নীতিশ ঠাকুর।
আচ্ছা, কি করেন আপনি?
কিছু নেই, কাজ ধান্দা নাই এখন কোনো।
মানে স্টুডেন্ট না?
देखा आपने लापरवाही का नतीजा है।
আচ্ছা ভাই, আপনার নাম?
मेरा नाम मोहित सिंह हुआ।
আচ্ছা, কি করেন আপনি?
এখন তো কিছু করি না, স্টুডেন্ট।
আচ্ছা, আমাদের চ্যানেলের নাম হচ্ছে Nilsa Gifts Challenge। আমরা নানা রকম ধাঁধা টাইপের কোশ্চেন করি, ঠিক আছে। একটা কোশ্চেন আছে আমাদের, সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনি দিতে পারেন তাহলে একটা আমাদের আকর্ষণীয় পুরস্কার থাকছে আপনার জন্য। মুন ওয়াচ হাটের মোড়, এমন কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটি। আরেকবার কোশ্চেন আমি রিপিট করে দিচ্ছি, এমন কি মহিলাদের তিনটে থাকে, মেয়েদের দুটো। One, two, three, four, five. আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য। কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? এমন কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? এক, দুই, তিন, চার, পাঁচ। আচ্ছা, ভাইদের অনেক অনেক ধন্যবাদ আমাদের টাইম দেওয়ার জন্য। পেয়ে গেছি আবারও দুজন দাদাকে, জেনে নেবো ওনাদের পরিচয় এবং জিজ্ঞাসা করবো কোশ্চেন। নমস্কার দাদা।
নমস্কার, নমস্কার।
আচ্ছা, আপনার নাম?
নূপুর কর্মকার।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ডাব্লিউবিএসইডিসিএল এ জব করি।
আচ্ছা আচ্ছা, আপনি থাকে থাকেন কোথায়?
পুরুলিয়াতে।
পুরুলিয়া টাউনে না? আচ্ছা দাদা, আপনার নাম?
আমার নাম তানভীর আলম খান, আমিও ডাব্লিউবি এসএডিসিএল স্টাফ।
আচ্ছা, থাকেন কোথায় আপনি?
থাকেন এখানে টাউনে বাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক। বলছিলাম আমরা আজকে এই সিটি সেন্টার মলে উপস্থিত হয়েছি। আমরা একটা ডেলি বিশেষ একটা ধাঁধা কোশ্চেন করি, ঠিক আছে? সেই আজকের একটা ধাঁধা নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আপনারা সেই ধাঁধার যদি অ্যান্সার আমাদেরকে দিতে পারেন, তাহলে আমাদের মুন ওয়াচের তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট থাকছে আপনাদের জন্য, ঠিক আছে? জিজ্ঞাসা করি আজকের কোশ্চেন, এমন কি মহিলাদের তিনটে থাকে মেয়েদের দুটো? এমন কি মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে? এক।
আর কোশ্চেন করুন।
এমন কি মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে? এক, দুই।
মহিলাদের তিনটে, ছেলেদের দুটো।
তিন, মেয়েদের মেয়েদের দুটো মহিলাদের তিনটে।
মেয়েদের দুটো, মহিলাদের তিন।
তিন, চার,
ও হ্যাঁ, হাজবেন্ড হাজবেন্ড হাজবেন্ড
পাঁচ। আচ্ছা, আপনি বললেন হাজবেন্ড, কিভাবে বলুন ওইটা বুঝিয়ে দিন।
হাজবেন্ড।
क्या बोला तूने? नहीं, पहले क्या बोला? चल चल चलो, जाके इलाज कराओ अपना।
মানে মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে।
হ্যাঁ।
আপনি অ্যান্সার দিলেন হাজবেন্ড।
হ্যাঁ।
হাজবেন্ড কিভাবে হচ্ছে সেটা আমাকে বুঝিয়ে দিন।
মানে আদার আদার রিলেশন থাকে, হাজবেন্ড এক্সট্রা হয়ে যায়।
হ্যাঁ,
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
এটা কি সম্ভব নাকি?
না না, কি হয় না।
না, ঠিক আহ, পাচ্ছি না এটা বলতে।
Thank you দাদা আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য। আপনার নাম?
मोहम्मद खुर्शीद।
अच्छा, क्या करते हैं आप?
काम करते हैं।
अच्छा, दिल्ली दिल्ली दरबार में काम करते हैं ना? भैया, आपका नाम?
जमीलदाद खान।
अच्छा, आप?
मैं ओनर है दिल्ली दरबार।
দিল্লি দরবার कौन है? বলছি আমাদের একটা কোশ্চেন আছে, ঠিক আছে? সেই কোশ্চেনে যদি অ্যান্সার আপনি দিতে পারেন তাহলে একটা মুন ওয়াচের তরফ থেকে আপনি একটা গিফট পাচ্ছেন। আমাদের যে কোশ্চেন আছে সেই কোশ্চেনটার জন্য আপনি টাইম পাবেন পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ডের মধ্যে আপনাকে অ্যান্সার দিতে হবে। কোশ্চেন হচ্ছে, এমন কি মেয়েদের দুটো থাকে, এমন কি মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে? এমন কি মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে? ওয়ান।
মেয়েদের দুটা, মহিলাদের তিনটা।
তিনটে। দুই, তিন। অ্যান্সার কিন্তু পজিটিভলি ভাবে দিতে হবে আপনার। চার,
लड़की लोग का दो रहता है और महिला लोग
পাঁচ। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য। আচ্ছা, আপনার নাম?
আমার নাম অজয় মাহালি।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কাজ করি, প্রাইভেট জব করি।
আচ্ছা, থাকা কোথায়?
নড়িয়া, পুরুলিয়া।
নড়িয়া, কোন নড়িয়া?
এইখানে দুলমি নড়িয়া।
দুলমি নড়িয়া। আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম বাপি দাস।
আচ্ছা, কি করেন আপনি?
আমি টিউশন টিচার।
আচ্ছা আচ্ছা, আহ, কোথায় থাকেন আপনি?
আমি কর্পূর বাগান।
আচ্ছা, ভাই আপনার নাম?
রঞ্জন দাস।
কি করেন আপনি?
বেকার বসে আছে আপাতত বাড়িতেই।
আচ্ছা আচ্ছা, মানে স্টুডেন্ট?
স্টুডেন্ট না দাদা, স্টুডেন্ট লাইফ শেষ হয়ে গেছে, জাস্ট বাড়িতে।
মানে কিছু চাকরি বাকরিতে ট্রাই করছেন না?
চাকরি বাকরি ট্রাই করি।
আচ্ছা, কোথায় থাকা কোথায় হয়?
বাড়ি থেকে। জেকে কলেজ রোড, পুরনো পুলিশ লাইন।
আচ্ছা, আমি বলছিলাম আজকে আমাদের একটা কোশ্চেন আছে, ধাঁধা কোশ্চেন। সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনি দিতে পারেন তাহলে আমাদের মুন ওয়াচের তরফ থেকে আপনি একটা গিফট পাচ্ছেন। সেই কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আপনি টাইম পাবেন পাঁচ সেকেন্ড। ঠিক আছে, কোশ্চেন করি আমি। এমন কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? এমন কি মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিনটে? আপনার ওয়ান, টু।
হ্যাঁ, মনে হয় দাদা শাখা হবে দুটো, আর এক শাখায় দুটো।
रुको जरा, सबर करो, बोला धक्का मुक्की नहीं करने।
ফাইভ।
শাখার গলার মালা হতে পারে মেবি, আন্দাজে।
মেয়েদের দুটো নাকের ফুটো থাকে আর মহিলাদের তিনটে থাকে আর একটা ফুটো।
कौन है ये लोग, कहां से आते हैं?
আচ্ছা, আপনি বললেন আহ, শাখা।
শাখা।
আচ্ছা, কিভাবে এটা আমাকে বুঝিয়ে দেন।
আহ, বিয়ের বিয়ের আগে ওরা চুড়ি পরে থাকে বেসিক্যালি দুটো, অনেক সময় বালাও পরে দেখেছি মানে এটা। আর বিয়ের পর কিন্তু হাতে দু হাতে দুটো শাখাই দেখেছি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो।
তিনটে থাকে তাই তো, আর গলার মালা মানে ওইটা সেই মঙ্গলসূত্রটা।
আপনি
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আপনি কি বললেন?
আর নাকে দুটো ফুটো থাকে মেয়েদের, যখন সে নাকে ফুটো করে তখন নাকে তিনটে ফুটো হয়ে যায়।
না, না, আপনি
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
তো এমনও মেয়ে দেখেছেন যার একটা ফুটো আছে, মহিলাও দেখেছেন আশা করি যার নাকে একটাই ফুটো আছে।
মানে মেয়ে আর মহিলা বলতে গেলে কি?
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
সেটাই তো আমাদের কোশ্চেনের এটাই তো হচ্ছে গভীরতা।
দুটো তো ভাই একই।
ঠিক আছে, আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য এবং আপনারা চেষ্টা করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। নাম?
অঞ্জলি পারামানিক।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কলেজ করছি।
কলেজে? কোন কলেজে পড়েন?
রিসাইনি কলেজ।
আচ্ছা, বাড়ি?
বাড়ি নড়িয়াতে।
নড়িয়া। ভাই আপনার?
আমার নাম শুভম সরকার।
আচ্ছা, কি করেন আপনি?
আমি ট্রেডিং করি, ইনভেস্টার হচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাড়ি?
বাড়ি প্রফেসর কলোনি, জেকে কলেজ।
আচ্ছা, পুরুলিয়া টাউনের মধ্যে না?
আপনার নাম?
প্রিয়াঙ্কা গড়াই।
আচ্ছা, কি করেন আপনি?
আমি কলেজে থার্ড ইয়ারে পড়ি।
স্যার ওখানে হবে
আচ্ছা, বাড়ি?
বাড়ি পুরুলিয়া কেতকাতে।
তোমাকে বল।
আচ্ছা, বলছিলাম যে আমাদেরকে আমাদের একটা কোশ্চেন আছে, সেই কোশ্চেনের অ্যান্সার যদি আপনারা দিতে পারেন পাঁচ সেকেন্ডের মধ্যে, তাহলে আমাদের একটা মুন ওয়াচের তরফ থেকে একটা আকর্ষণীয় গিফট থাকছে, সেটা আপনাকে আমরা দেব, ঠিক আছে? আজকের কোশ্চেন হচ্ছে, এমন কি মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে? এমন কি মেয়েদের দুটো থাকে মহিলাদের তিনটে? ওয়ান,
মেয়েদের দুটো থাকে, মহিলাদের তিন।
স্পেলিং
থ্রি,
না দাদা, আমি নাই বলতে পারি।
ফোর,
এটা বললো।
ফাইভ।
আমি নাই, আমি নাই দাদা, আমি নাই।
আচ্ছা দিদি, আপনি বলেছেন স্পেলিং, আমাকে বুঝিয়ে দিন কিভাবে স্পেলিং। মানে আপনিও বলেছেন না স্পেলিং?
স্পেলিং বলতে যেমন
আচ্ছা
স্পেলিং যেমন মেয়েদের মানে দুটো লেটার থাকে না, মেয়ে আর আহ, মহিলা বলতে মহিলা, তো ওটা তিনটে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, কেন মনে হলো এটা আপনার?
আহ, এটাই মনে হলো এমনি।
আচ্ছা, আপনার কি মনে হচ্ছে?
ওটাই সেম মনে হচ্ছে।
মানে আপনারা দুজন একই মত আছে, আপনি কি বলছেন?
না, আমি নাই দাদা, আমি বুঝতে নাই, মানে এটা আমি কোনো অ্যান্সারই নাই, আমি কোনো একটা আমি নাই, আমি নাই, আমি নাই, আমার এটা না।
আচ্ছা, আপনার মনে হচ্ছে এটা আমি ঠিক মাথার উপর দিকে চলে যাচ্ছে না? আচ্ছা, আপনি বলছেন এটা স্পেলিং, মানে মেয়ে স্পেলিং দুটো হচ্ছে, মহিলা তিনটে হচ্ছে, আপনিও সেম আছে।
হ্যাঁ। হ্যাঁ, মহিলা।
আমাদের আসলে আজকের দিনে দর্শকদের বলে দিই, আজকের দিনে আমাদের এটাই কোশ্চেনের অ্যান্সার ছিল স্পেলিং, মেয়ে স্পেলিংয়ে হচ্ছে দুটো, ঠিক আছে, মহিলা স্পেলিং হচ্ছে তিনটে। ওই জন্য আজকে আমাদের গিফট আপনাকে বুঝিয়ে দিচ্ছি, মুন ওয়াচের তরফ থেকে আপনি এই গিফটটা পাচ্ছেন, ঠিক আছে? আমাদের চ্যানেলে টাইম দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আচ্ছা, বলছিলাম আমাদের এই আজকে বিজয়ী হয়ে আপনার কেমন লাগছে?
Thank খুব ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা, আমাদের ভিউজারকে কিছু বলতে চাইবে, দর্শকদেরকে কিছু বলতে চাইবে কিছু একটা
হুম, জানি।
আপনি?
যে এই চ্যানেলটা সারপ্রাইজ মানে
ऐसे तो नहीं होता है।
সরি।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আরো ভালো করে entertainment করছে, এনাদেরকে সাপোর্ট করুন, লাইক কমেন্ট এন্ড শেয়ার, বাস।
Thank you দাদা, thank you.
Thank you.